ফ্রান্সে সিলেটের বালাগঞ্জ উপজেলার ছয়নাং পূর্ব গৌরীপুর ইউনিয়ন যুবসমাজের নবগঠিত কমিটির অভিষেক ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হয়েছে স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় ওভারভিলিয়ের একটি রেস্টুরেন্টে অনারম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অভিষেক সম্পন্ন হয় এ সময় বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলা জানান সংগঠনের সভাপতি শেখ সাবুল আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইয়াসিন আলী পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ও ব্যবসায়ী জুনেদ আহমেদ সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ আহমেদের তত্ত্বাবধায়নে পরিচালিত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সামাজিক ব্যক্তিত্ব শাহজামাল প্রধান উপদেষ্টা মির্জা আবুল বাসার ব্যবসায়ী আহমেদ মালেক কমিউনিটি ব্যক্তিত্ব ইকবাল হোসেন আলী ব্যবসায়ী নাসিম আহমেদ শেইন সুপার শপের কর্ণধার বাসিদ হুসাইন সমাজকর্মী খালেদ চৌধুরী সিলেট মিডিয়া কর্পোরেশন ব্যবস্থাপনা পরিচালক আলী হোসেন বালাগঞ্জ উপজেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এম এ ডালিম সংগঠনের উপদেষ্টা রানা তালুকদার শেখ তোয়াবুর মিয়া ও শেখ মঞ্জুর ধর্ম বিষয়ক সম্পাদক জাকারিয়া সাকির মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি আক্তার হোসেন সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ আহমেদ যুগ্ম সাধারণ সম্পাদক শেখ জাবের প্রচার সম্পাদক আক্তার হোসেন ও আইন বিষয়ক সম্পাদক মোস্তাক বেগ ও সাকিব আহমেদ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি মির্জা সুজন লিটন জামাল আহমেদ আন্তর্জাতিক সম্পাদক হাসান আহমেদ শরীফ উদ্দিন দপ্তর সম্পাদক শেখ সাংগঠনিক সম্পাদক মাহবুব হাবিবুর রহমান শেখ মুরাদ শেখ জুনেদ জাকারিয়া শাকিল আফরাফ নিকসন সাকিব সামাদ শেখ মাহবুব হোসেন স্বপন তালুকদার প্রমুখ সংগঠনের দায়িত্বশীলরা জানান ইউনিয়নের সামগ্রিক উন্নয়ন সহ ফ্রান্সে বসবাসরত গৌরীপুর ইউনিয়নবাসীর সার্বিক সহযোগিতায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চান অনুষ্ঠানের শেষে দেশ জাতি ও এলাকার মঙ্গল ও সংগঠনের সফলতা কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয় ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলার পাঠানো প্রতিবেদনে ছিলামি ইয়াসমিন আক্তার সুরমা টিভি টোয়েন্টি